Hello everyone, good morning and welcome back to my channel My Life My Vlogs. গতকাল তো ভিডিও দিতে পারিনি, আসলে তোমাদের তো একটা পোস্ট করেই ছিলাম, ফ্যামিলি পিকনিক ছিল আর এডিটিং কিছু বাকি ছিল বলে তো সকাল থেকে ওই পিকনিকের ব্যস্ততার মাঝে আর এডিটিং করা তো হয়ে ওঠা সম্ভব নয়, সেই জন্যই আর কি ভিডিও দেওয়া হয়নি। সাথে ভয়েস ওভারটাও দেওয়া বাকি ছিল, তো সমস্তটা আর কি কমপ্লিট করা হয়নি বলেই ভিডিওটা দিতে পারিনি। আর এই ভিডিওটা আমার কিন্তু দুদিন আগের করা ছিল, সেটাকেই তোমাদের সামনে আজকে প্রেজেন্ট করছি। এদিকে সকালবেলা আমি ফ্রেশ হওয়ার পরে চলে এসেছিলাম রান্নাঘরে, যেটা রেগুলার রুটিন থাকে। তো সকালবেলা আজকে বাড়িতে একটু টিফিনে রুটি করছি। আর এই যে জ্যামটা দেখতে পাচ্ছ, কিছুতেই চামচ থেকে আর কি পড়ছে না, আর পড়লো তো পড়লো রুটির বাইরে গিয়ে, কি বিরক্তিকর ব্যাপার। আমার ছেলে এমনিতে সস দিয়ে মেখে দিলে, রোল টাইপের করে দিলেও খেতে পছন্দ করে, কিন্তু আজকে আমি জ্যাম দিয়েই দিচ্ছি। তো ওখানে মোটামুটি রুটিটায় জ্যাম মাখানো হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে কিছু বাজার আনা হয়েছে, সবজি বাজার আর কিছু গ্রসারি আইটেম। মাসের শেষের দিকে বা মিডিলে অনেক সময় কিন্তু কিছু কিছু গ্রসারি আইটেম আমাদের পারচেস করতেই হয়, সে যতই মাসের শুরুতেই মাসকাবারি বাজার করা হোক বা নাই হোক। তো এদিকে আমারও সেরকম কিছু দরকার ছিল জিনিস, আর এই কিছু আইটেম আমি মাসকাবারি বাজারে এবারে লিখতে ভুলেও গেছিলাম, তো সেগুলোই আর কি আনা হয়েছে।
আর এখানে কিছু সবজি নিয়ে এসেছিলো গতকাল রাত্রে, তো সেগুলোই এখন সমস্তটা ঢেলে রেখে দিচ্ছি। আর শীতকালে এই একটা সুবিধা বা মানে দৃষ্টিনন্দনকারী আর কি ব্যাপার। দেখো কি সুন্দর কালারফুল সবজি একটা ঝুড়ির মধ্যে সাজিয়ে রাখতেও বেশ ভালো লাগে। সবুজ, লাল, কমলা, দারুণ লাগে কিন্তু দেখতে। এখানে গাজর, টমেটো, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি সমস্তটাই আমি কিন্তু এই ঝুড়িটার মধ্যে সাজিয়ে রাখছি। আর আমি শীতকালে চেষ্টা করি বেশিরভাগ সবজি ফ্রিজে না রাখতে। এই মিক্সড ফ্রুট জ্যামটাও কিন্তু নিয়ে এসেছে, আগের জ্যামটা শেষ হয়ে গেছিলো, তো বিস্কুট বা রুটিতে মাখিয়ে দিলে তোজো খেয়ে নেয়, সেই জন্যই আর কি নিয়ে আসা। আর এখানে চাউমিন, ম্যাগি এগুলো এনে রাখা হয়েছে। যেহেতু শীতকালে নানা রকম সবজি থাকে, চাউমিন বা ম্যাগি এগুলো কিন্তু বেশ বানিয়ে দেওয়া সহজ, আর সবজিটাও খাওয়া হয় এর মধ্যে দিলে বাচ্চাদের, সেই জন্যই আর কি নিয়ে আসা হয়েছে বড় প্যাক যেগুলো। আর দেখবে ছোটো প্যাকের থেকে বড় প্যাকে কিন্তু একসাথে কিনলে অনেকটা মানি সেভ হয়। অল্প কিনলে যে ছাড়টা পাওয়া যায় না, সেটা কিন্তু বড় প্যাকেটে ছাড় পাওয়া যায়, তাই আর কি বড় প্যাকেট কিনে আনা হয়েছে। এখানে আমি সমস্ত গ্রসারি আইটেমগুলো গুছিয়ে রেখে জ্যামটা নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর ওই যে বলছিলাম সমস্ত সবজি কিন্তু আমি ফ্রিজে রাখি না, কিছু সবজি বাইরে রাখার চেষ্টা করি, যেহেতু শীতকাল খুব বেশি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, তাই যে সবজিগুলো রেগুলার লাগে, রাত্রিবেলাও লাগে বা দুপুরবেলাও লাগে। আর আমাদের বাড়িতে লোকজন মোটামুটি এই যেহেতু 3-4 জন বড় আমরা মানুষ আছি, তাই সবজি মোটামুটি লাগে, তাই আমি অনেকটা সবজি কিন্তু বাইরেই রাখি, ফ্রিজে অতটা রাখি না। আর আমার ফ্রিজ দেখতেই পেলে তোমরা একদম ফাঁকাই হয়ে আছে। আর তরকারিগুলোও কিন্তু আমি ফ্রিজে রাখি না, বাইরেই রেখে দিই, যেহেতু ভালো থাকে। আর রাত্রিবেলা একটু হালকা গরম করে নিলে খাওয়া হয়ে যায়। তো এদিকে আমি কিন্তু অনেকগুলো সবজি পরপর কেটে নিচ্ছি, একটা তরকারি করব, স্পেশাল তরকারি, তো তার জন্য আমার অনেকটাই সবজি লাগবে, সেই জন্য সমস্ত সবজিটা কেটে নিচ্ছি। আর এখানে কাজগুলো একটু তাড়াতাড়ি করেই করার চেষ্টা করছি, কারণ আমি তোমাদের আজকে একটু স্পেশালি কিছু দেখাবো। স্পেশালি দেখাবো মানে আমার শ্বশুরমশাই বৃন্দাবন থেকে যে স্পেশাল গিফটগুলো এনেছে আমাদের দুই বৌমার জন্য স্পেশালি, সেই গিফটটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্যই আর কি এখানে সমস্ত কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করছি। এদিকে ওখানে সবজিটা বসিয়ে দিয়ে চলে এসেছি ছাদে। আর এই কদিন ওয়েদারটা একদমই ভালো নেই, মেঘলা মেঘলা ওয়েদার, জামা কাপড় প্রায় শোকাচ্ছেই না, তো ছাদেই দিচ্ছি। ছাদে তো একটু তাপ বেশি থাকে নিচের থেকে, তো সেই জন্য ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে। আর ছাদে দেখতে পেলে অনেক কিন্তু গাছও হয়েছে, আর সমস্তটাই আমার হাজব্যান্ড আর কি লাগিয়েছে। গাছের পিছনে টাইম ওই দেয়, আমি দিতে পারি না।
আমি শুধুমাত্র ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপনা করি, কিন্তু সমস্ত গাছের যে পরিচর্যা, যে খাটুনি পরিশ্রম বলো, সেটা কিন্তু সমস্তটাই আমার হাজব্যান্ড করে। মাঝে মধ্যে একটু আর কি হেল্প করে দিই, না হলে বেশি সময় কিন্তু ওই দেয়। আর এই ফুলটা দেখো কি দারুণ হয়েছে না? তো চলো ছাদে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেল, এবার নিচে যাব। ওদিকে তরকারিটাও বসিয়ে দিয়ে এসছি, গ্যাসটা একদম আস্তে করে দিয়ে। তো দেখব গিয়ে কি হয়েছে। আর চলেও এসছি নিচে, এখানে দেখো তরকারি কিন্তু আমার কমপ্লিট হয়েও গেছে। এই সেই আমার স্পেশাল তরকারি, যার জন্য অনেকটা সবজি লাগে। তোমরা দেখে বলতে পারো এটা কিসের তরকারি, গেস করো। আর যদি কেউ বলতে পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও যে এটা কিসের তরকারি। এটা কিন্তু শীতের স্পেশাল তরকারি, শীতকালেই কিন্তু এই তরকারি সমস্ত সবজি দিয়ে করা হয়। তো জানিও কিন্তু অবশ্যই যে এটা কিসের তরকারি। তো চলো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চলেও এসছি স্নান করে একেবারে তোমাদের সামনে গিফট নিয়ে। দেখতে পাচ্ছ এখানে সমস্ত গিফটটা রেডি করে রেখে দিয়েছি সাজিয়ে, তোমাদের দেখাবো বলে। আর এগুলো সমস্তটাই কিন্তু আমার শ্বশুরমশাই বৃন্দাবন থেকে নিয়ে এসছে আমাদের দুই বৌমার জন্য। এখানে কিন্তু অনেক গিফটই আছে।
হ্যালো ফ্রেন্ডস, সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান কমপ্লিট করে এখন বসে পড়েছি তোমাদের সামনে। আর আজকে দেখতেই পাচ্ছ যে এখানে অনেক গিফট নিয়ে অনেক কিছু নিয়ে বসেছি। এগুলো আসলে সমস্তটাই শ্বশুরমশাই বৃন্দাবন থেকে নিয়ে এসেছে। আর আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে যে শ্বশুরমশাই বৃন্দাবন থেকে চলে এসেছে। তো আগের দিন ভিডিওতে শেয়ার করিনি যে কি কি এনেছে, তো ভাবলাম আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে কি কি এনেছে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক জুয়েলারি। এই যে দেখতে পাচ্ছ মঙ্গলসূত্র, এই যে দুটো মঙ্গলসূত্র নিয়ে এসেছে আমাদের দুই বউয়ের জন্য। তো আমি একটা পরে নিই, পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো দুজনের জন্য দুটো নিয়ে এসেছে। আর এই দুটো হার নিয়ে এসেছে, এই যে, আর এই একটা, এই যে দুটো ঝুমকো নিয়ে এসেছে, ঝুমকো দেখতে পাচ্ছ। তো কোন ঝুমকোটা পরলে বেশি ভালো লাগবে সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, দুটো ঝুমকোই পরবো, কোনটাতে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এই হলো মোটামুটি জুয়েলারি এগুলো। আর এই যে একটা ঘড়ি দেখতে পাচ্ছ, এই ঘড়িটা আমার খুড়তুতো দেওরের জন্য নিয়ে এসেছে। আর এখানে দুখানা টি শার্ট আছে, এই একটা টি শার্ট, এই যে, রাধা কৃষ্ণের ছবি দেওয়া। বৃন্দাবন মানেই হচ্ছে রাধা কৃষ্ণের ব্যাপার। তো এই দুটো গেঞ্জি আমার জায়ের ছেলের জন্য আর আমার ছেলের জন্য। আমার ছেলের জন্য এই গেঞ্জিটা আর জায়ের ছেলের জন্য এইটা, ওরটা একটু বড়। আর এই যে দেখতে পাচ্ছ এই পাঞ্জাবিটা, এটা আমার মামা শ্বশুর নিয়ে এসছে। আসলে আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে মামি, তারপরে মামা শ্বশুর, ওদের ছোট মেয়ে, ওরাও গেছিল তিনজন, আরও একটা ফ্যামিলি গেছিল। তো মামা এইটা তোজোর জন্য নিয়ে এসছে, পুরো সুতির একদম কুর্তাটা। এবার যেটা দেখাই আমাদের দুই বউয়ের জন্য শ্বশুরমশাই কি নিয়ে এসছে বৃন্দাবন থেকে স্পেশালি। এই যে দেখতে পাচ্ছ বৃন্দাবনের স্পেশাল কুর্তি ঘাগরা, হ্যাঁ কুর্তি ঘাগরাই হয়তো বলে সম্ভবত, আমি জানি না, তবে আমার যেটা মনে হলো সেটাই বলছি। এই যে দেখতে পাচ্ছ ঘাগরা, আর তার সঙ্গে এই ওড়নার ওড়না, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে না ওড়নাটা, দারুণ দেখতে। সমস্তটাই আর কি উলের কাজ করা, আর ওই ভিতরে ভিতরে ওই ছোট ছোট কাচের মতো দেখতে যেগুলো হয় আর কি, ওরকম বেশ দেখতে দারুণ সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা, দারুণ দেখতে কিন্তু। তো এটা হচ্ছে ওড়না, আর এটা ঘাগরা। ঘাগরার পুরোটাই প্লেন, নিচটা এই যে নিচটাতে হচ্ছে সমস্তটা উলের কাজ করা, এই যে দেখতে পাচ্ছ। আর এই আর একটা কালার নিয়ে এসেছে, দুটো কালার, একটা হলুদ কালার আর একটা হচ্ছে পার্পল কালার করা, ওই উলের কাজ করা, সেম একই কালারটা, খুব মিষ্টি কালার। আর এর যে কুর্তা দুটো আছে দেখাচ্ছি তোমাদের, এই যে পিঙ্ক কালার কুর্তাটা এরকম, এমনি নর্মালি হচ্ছে ঘাগরার সাথে না পরেও এমনি লেগিংসের সঙ্গেও পরা যাবে। দেখো এই যে নর্মাল কুর্তা, সমস্তটাই উলের কাজ করা। এই যে হাতাতেও দেখতে পাচ্ছ কাজ করা আছে। আর দুই ভাইয়ের জন্য দুখানা কুর্তা নিয়ে এসছে, তো ছোটদা ভাইয়েরটা বাপির কাছে আছে, আর ওরটা এই যে পিঙ্ক কালার, ময়ূরের পেখমের আর কি ডিজাইন করা আছে, আর রাধে লেখা কুর্তাটাতে। কালারটা কিন্তু বেশ মিষ্টি, তবে কুর্তাটা ওর অনেকটা বড় হয়েছে, ওকে মারতে হবে সাইডগুলো হাতাগুলো, কিন্তু কালারটা দারুণ। তো এই ছিল মোটামুটি হচ্ছে সমস্তটা আমাদের জন্য আনা গিফট আমার শ্বশুর মশাইয়ের তরফ থেকে। আরো একটা গিফট আছে, আরো একটা না আরো দু তিনটে গিফট আছে। এই যে একটা শাল দেখতে পাচ্ছ, এই শালটা এটা আমাদের কাকিমার জন্য আনা হয়েছে। কাকিমা বলতে যিনি আমাদের বাড়িতে কাজ করেন ওনার জন্য আনা হয়েছে। শালটা কিন্তু বেশ পাতলা, জানো তো, একদমই ভারী না, অথচ গায়ে দিলে বেশ গরম লাগছে, এই জন্যই মনে হয় একে শাল বলা হয়। আর বেশ সুন্দর, বয়স্কদের জন্য ঠিক আছে। আর এবার দুই নাতির জন্য শুধু তো জামা আনলে হবে না, ওদের জন্য কিন্তু খেলনাও বাপি নিয়ে এসছে। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটা এনেছে। এটা আনার সঙ্গে সঙ্গেই আমার ছেলের খোলা হয়ে গেছে, গিফটের মতো প্যাক করে নিয়ে এসেছিল। আরো একটা গিফট আছে যেটা আমাকে লুকিয়ে রাখতে হয়েছে।
এই যে আরেকটা, এটার মধ্যে ওই খেলনা আছে, সেটা এখনো খুলিনি, পরে দেখাবো বলে, মানে ছেলেকে এখনো খুলে দিইনি। একসঙ্গে দেখিয়ে দিলে কি বলতো, মানে আর খেলবে না, পুরোনো হয়ে যাবে আর খেলবে না। ওই জন্য প্রথমে এই গাড়িটা দিয়েছি, এই গাড়িটা যখন পুরোনো হয়ে যাবে তখন আবার এই খেলনাগুলো দেবো, সব একসঙ্গে দেবো না। তো চলো, মোটামুটি আমার কিন্তু আজকে সব গিফট দেখানো কমপ্লিট হয়ে গেল। কোন গিফটটা সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে।
এখানে আমি পিঙ্ক কালার ঘাগরাটা পরে নিয়েছি, দুটো ঘাগরাই পরেছি। কোন ঘাগরাটায় তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ এখন হলুদ ঘাগরাটাও পরে নিয়েছি, আর সাদা যে ঝুমকোটা এনেছে সেটাও পরেছি একবার, আর লাল রঙের ঝুমকোটা পরেও কিন্তু আমি দুটো যে ড্রেসের সঙ্গেই আর কি ট্রাই করেছি একবার করে। দেখে অবশ্যই কমেন্টস করে জানিও যে কোন ড্রেসটাতে ভালো লাগছে এবং কোন ঝুমকোটাতে ভালো লাগছে। আর এখানে দুটো ড্রেস পরেই আর কি একটু ছবি তুলছি। এই যে কানের দিকে লক্ষ্য করলে দেখো, এখানে কিন্তু আমি লাল ঝুমকোটা পরেছি। এই যে দুটো ড্রেসের সাথেই কিন্তু আমি একবার করে ট্রাই করেছি। তো কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টস করে জানিও দুটো ড্রেস পরে। তো চলো আজকের মতো টাটা, বাই, এখানেই ইতি, টাটা।